এক সময় ঘন জঙ্গলের পাশে একটি শান্ত নদীর ধারে বাস করত একটি বাঘ আর একটি হরিণ। স্বভাবগতভাবে তারা শত্রু হলেও ভাগ্যের খেলায় তারা হয়ে উঠেছিল ঘনিষ্ঠ বন্ধু। ছোটবেলা থেকেই তারা একসঙ্গে বড় হয়েছে। বাঘটি ছিল শক্তিশালী কিন্তু দয়ালু, আর হরিণটি ছিল বুদ্ধিমান ও সতর্ক। প্রতিদিন সকালে তারা নদীর ধারে দেখা করত। হরিণ বাঘকে জঙ্গলের খবর দিত, আর বাঘ হরিণকে বিপদের হাত থেকে রক্ষা করত। একদিন জঙ্গলে ভয়ঙ্কর আগুন লেগে যায়। সব প্রাণী দিশেহারা হয়ে পালাতে থাকে। সেই সময় হরিণটি একটি গভীর গর্তে পড়ে যায় এবং বেরোতে পারে না। বাঘ আগুনের তাপে কষ্ট পেলেও বন্ধুকে ছেড়ে যায়নি। সে নিজের শক্তি দিয়ে গর্তের মাটি সরিয়ে হরিণকে উদ্ধার করে। দুজনে মিলে নিরাপদ জায়গায় আশ্রয় নেয়। সেদিন তারা বুঝতে পারে, সত্যিকারের বন্ধুত্ব শত্রুতা, ভয় আর বিপদের চেয়েও শক্তিশালী। এরপর থেকে জঙ্গলের সব প্রাণী তাদের বন্ধুত্বের গল্প জানত এবং শিখত, ভালোবাসা আর বিশ্বাস থাকলে অসম্ভব কিছুই নেই।